আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নামজারি বা মিউটেশন আবেদন করব। এটি হচ্ছে মিউটেশন খতিয়ান থেকে এবং মালিকানা অর্জন করেছেন ক্রয় সূত্রে। তো আজকের আবেদনটি আমি A to Z করে দেখানোর চেষ্টা করব। আমি ভিডিওটি একটু বড় করার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন শুরু করা যাক। মিউটেশন বা খারিজ আবেদনের জন্য আমাদের একটি land gov bd ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়। আমরা একটি ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটি করে নিতে পারি এবং একটি এনআইডি কার্ড ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ হয়। তারপর মিউটেশন অপশন থেকে ক্লিক করে আমাদের একটি নতুন আবেদনের জন্য কোর্ট ফি সংগ্রহ করতে হয় 20 টাকা পেমেন্টের মাধ্যমে। এরপর আমরা এরকম একটি ড্যাশবোর্ডে আবেদন করার সুযোগ পাই। তো আমি পূর্বের যে তথ্যগুলো দিলাম এগুলো আমি করেছি, আমি শুধু আবেদনটি করে দেখাবো যাতে সময় কম লাগে এবং বুঝতে সুবিধা হয়। যদি আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় সেটি না জানেন তাহলে আমার প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এই আবেদনটি করব মিউটেশন খতিয়ান হতে। আমি মিউটেশন খতিয়ান হতে অপশনটি সিলেক্ট করে দিলাম এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন এটি আমরা ক্রয় দিয়ে দিব। এরপরে আমরা আবেদনকারীর তথ্য প্রদান করব। এখানে বলা হয়েছে গ্রহীতা বা আবেদনকারী 18 বছরের কম বয়সী কিনা। আমার আবেদনকারী 18 বছরের ঊর্ধ্বে, সেহেতু আমরা না অপশনেই সিলেক্ট রাখব। এবং 2 নম্বরে রয়েছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদনটি করতে যাচ্ছেন। অনেক সময় যিনি গ্রহীতা তিনি অসুস্থ থাকে বা বিভিন্ন প্রবাসী হতে পারে, সেক্ষেত্রে প্রতিনিধির মাধ্যমে সেই ব্যক্তি প্রতিনিধির মাধ্যমে আবেদনটি করতে পারেন। অফিসে যাওয়া আসা, আবেদন তদারকি করার জন্য একজন প্রতিনিধি এই আবেদনটি করতে পারে। এজন্য আমরা যদি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাই সেক্ষেত্রে আমরা হা অপশনে ক্লিক করে আমরা প্রতিনিধির তথ্য, এনআইডি কার্ড এবং ছবি দিয়ে দিতে পারবো। তো 3 নম্বরে রয়েছে আবেদনকারী এবং গ্রহীতা একক কি যৌথ। যদি এই জমিটির আবেদনকারী একজন হয় তাহলে আমরা একক রাখব, যদি একাধিক হয় তাহলে আমরা যৌথ সিলেক্ট করে তাদের এনআইডি কার্ডগুলো ভেরিফিকেশন করে ছবি সহ তাদের ঠিকানা, নামগুলো আমরা দিয়ে দিব। যেহেতু এই জমিটির গ্রহীতা একজন সেহেতু আমরা একক সিলেক্ট করে দিব। পর তথ্য দিন বাটনে ক্লিক করে আমরা এনআইডি কার্ডের অনুযায়ী তথ্য দিব এবং ছবি সংযুক্ত করে দিব গ্রহীতার।
এখানে গ্রহীতার তথ্য আমাদের সংযুক্ত করতে হবে। গ্রহীতার তথ্য সংযুক্ত করার সময় আমাদের ছবিটি ক্রপ করে নিতে হবে 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল দিয়ে এবং রেজুলেশনও আমরা 300 রাখতে পারি এবং সর্বোচ্চ কেবি অনুযায়ী আমাদের ছবিটি ক্রপ করতে হবে। যেহেতু আমরা এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করেছিলাম প্রোফাইল খোলার সময়, সেহেতু নামগুলো চলে এসেছে। আমরা শুধু ঠিকানাগুলো সিলেক্ট করে দিব এবং ঠিকানাটি লিখে দিব, আর ছবিটি সংযুক্ত করে দিলেই আমাদের গ্রহীতার যে তথ্য রয়েছে সেটি সংযুক্ত কমপ্লিট হয়ে যাবে। গ্রহীতার তথ্য সংযুক্ত হওয়ার পর আমরা দলিলের তথ্য সংযুক্ত করব। আমাদের কাছে এই খারিজটির জন্য একাধিক দলিল থাকতে পারে। যদি একাধিক দলিল থাকে তাহলে আমরা একাধিক দলিল সংযুক্ত করে দিতে পারবো এখানে দলিল সংযুক্তকরণ অপশন থেকে। আমার যেহেতু একটি মাত্র দলিল রয়েছে, আমি এখানে একটি দলিলের তথ্য দিয়ে দিচ্ছি। এখানে দলিল নম্বর এবং দলিলটি যে তারিখে সম্পূর্ণ হয়েছে সেই তারিখটি এবং দলিল কত মূল্যে ক্রয় করা হয়েছিল সেই মূল্যটি, দলিল মূল্য এবং দলিলে কতগুলো পেজ রয়েছে সেই পৃষ্ঠা এখানে উল্লেখ করে দিতে হবে এবং ঠিকানাগুলো আমরা সিলেক্ট করে দিব এবং সবশেষে এই দলিলের পিডিএফটি আমরা সংযুক্ত করে দিব। তাহলে আমাদের দলিলের তথ্য দেওয়া হয়ে গেল। এরপর 4.2 দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। এখানে বিভাগ, জেলা, উপজেলা আমরা সিলেক্ট করে দিব। আমার সিলেক্ট রয়েছে। এরপর হচ্ছে মৌজা, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার জমিটি কোন মৌজায় সেই মৌজাটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি মৌজাটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর জমির তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা জমির তথ্যগুলো দিয়ে দিব। এখানে আমরা শুরুতেই দলিলটি সিলেক্ট করে দিব। এখান থেকে ড্রপ ডাউন থেকে আমরা দলিলটি দিয়েছিলাম সেটি সিলেক্ট করে দিয়েছি এবং এখানে হোল্ডিং নাম্বারটি দিতে হবে। এরপর হচ্ছে জরিপের নাম। জরিপের নাম আমরা নামজারি দিয়েছি। যেহেতু এটি মিউটেশন খতিয়ান থেকে আবেদন, সেহেতু আমরা এখানে নামজারি দিয়েছি। এরপর এই খতিয়ানটি হস্তান্তরের তারিখ এখানে আমরা দিয়ে দিব। এই হস্তান্তরের তারিখটি আপনারা খতিয়ানের মধ্যেই পেয়ে যাবেন।
আমরা তারিখটি সিলেক্ট করে দেব। এরপর আমরা খতিয়ান নাম্বারটি এখানে লিখে যাচাই করুন বাটনে ক্লিক করে আমরা খতিয়ানটি ভেরিফাই করে দিব। যাচাই বাটনে ক্লিক করলে আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে যাবে। আমরা এখানে দাগগুলো দেখতে পারবো। যদি আমাদের খতিয়ানের দাগের সাথে মিল থাকে তাহলে আমরা যে দাগে জমিটি খারিজ করব সেই দাগটি সিলেক্ট করে নিচে জমির পরিমাণ উল্লেখ করে দেব। এখানে একটি কথা হলো, যদি আপনি হোল্ডিং নাম্বার ভুল করেন তাহলে কিন্তু এই দাগগুলো সঠিকভাবে আসবে না। যদি অনলাইন থেকে পাওয়া হোল্ডিং দিয়ে সঠিক দাগ না আসে সেক্ষেত্রে আপনারা এই হোল্ডিং নাম্বারের জায়গায় 0 বসিয়ে দেখতে পারেন। আমি এই তথ্যটি দিয়ে রাখলাম আপনাদের সুবিধার্থে। এরপর আমরা এখানে দাগ সিলেক্ট করার পরে এখানে জমির শ্রেণীটি অটোমেটিক চলে এসেছে। আমরা ব্যবহারের শ্রেণীটিও সেমভাবে লিখে দিলাম। এরপর আমরা এখানে জমির পরিমাণটি লিখে দিব এবং সংরক্ষণ বাটনে ক্লিক করে আমরা ডকুমেন্টটি সংরক্ষণ করে দেব। এরপর নিচে চলে আসব এবং সর্বশেষ এই দলিলটির সর্বশেষ যে রেকর্ডীয় মালিক রয়েছে তার তথ্য আমরা এখানে প্রদান করব। এখানে দাতার তথ্য সংযুক্তকরণ অপশন থেকে আমরা খতিয়ানটি ভেরিফাই করেছিলাম, এর জন্য নামটি চলে এসেছে। আমরা খতিয়ান অনুযায়ী নামটি সিলেক্ট করে দিয়েছি এবং তার পিতামাতার নাম লিখব এবং নিচে তার যে ঠিকানা রয়েছে ঠিকানাগুলো দিয়ে দিব এবং যত শতক জমি বা যে পরিমাণ জমি আমরা আবেদন করেছি উল্লেখ করেছিলাম সেটি আমরা সেমভাবে নিচে উল্লেখ করে আবার সংরক্ষণ করে এখান থেকে বের হব। তো আমি এই ঠিকানা এবং জমির পরিমাণটি উল্লেখ করে সংরক্ষণ করে দিচ্ছি। পরবর্তীতে আমরা নিচে আসব। এখানে কয়েকটি পিডিএফ দেওয়ার লিস্ট রয়েছে। আমরা এখানে জমির যদি একাধিক দাগ থাকে সেক্ষেত্রে জমিটির কলমি নকশার কাগজ পিডিএফ এখানে সংযুক্ত করে করতে পারি। তো আমি যে খতিয়ানটি দিয়েছিলাম সেই খতিয়ানের পিডিএফটি আমরা অন্যান্য সেকশনে সংযুক্ত করে দেব আবেদনটির সুবিধার্থে। যদিও আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়েছে, আমরা যদি খতিয়ানটি নাও দেই তাতে সমস্যা নেই, কিন্তু আমি একটু ভালোর জন্য অন্যান্য সেকশনে খতিয়ানের পিডিএফটি দিয়ে দিচ্ছি। এর পরবর্তী সেকশনে আমরা চলে যাব। এখানে আবেদন সংক্রান্ত কিছু ঘোষণা রয়েছে, আমরা এগুলো পড়ে পড়ে টিকমার্কগুলো দিয়ে দিব। আমি এগুলো টিকমার্ক দিয়ে দিচ্ছি। এখানে আবেদনকৃত জমিতে সর্বশেষ কর পরিশোধ আছে কিনা, এই জমিটি সর্বশেষ কর পরিশোধ রয়েছে, এজন্য আমি হা দিয়েছি।
আমরা এই আবেদনের গিয়ে তথ্য দিয়েছি, এখান থেকে আমরা চাইলে খসড়া সংরক্ষণ করতে পারি অথবা সরাসরি আবেদনটি দাখিল করে দিতে পারি এবং পূর্ববর্তী পেজে আমরা গিয়ে সেই আমরা আবেদনকৃত তথ্যগুলো দিয়েছি তার সংস্করণ করতে পারি। তো প্রয়োজনে আমরা খসড়া সংরক্ষণ করতে পারি। আমি যেহেতু খসড়া সংরক্ষণ করবো না, আমার আবেদনটি সঠিকভাবে আমি ফর্ম করেছি বা এজন্য আমি আবেদন দাখিল অপশন থেকে আমরা আবেদন দাখিল করব। তো আমি আবেদন দাখিল অপশনে এখন ক্লিক করব। এখানে ক এবং খ সেকশন থেকে আমরা আবেদনটিতে যে যে তথ্য দিয়েছিলাম সবগুলো দেখে নিতে পারি। সামারি আমরা ক সেকশন থেকে সকল তথ্য দেখতে পারি এবং খ সেকশনে যে যে পিডিএফগুলো আমরা দিয়েছিলাম সেগুলো চেক করতে পারি। আপনারা অবশ্যই ক এবং খ সেকশন থেকে তথ্যগুলো যাচাই করে নেবেন। বিশেষ করে খ সেকশন থেকে আপনার পিডিএফটি সঠিকভাবে সমাপ্ত হয়েছে কিনা সেটি অবশ্যই যাচাই করবেন। এরপরে যে হলুদ যে অপশনটি রয়েছে, সরকারি যে আইস রয়েছে, সেই অপশনটি ক্লিক করে আমরা টিকমার্কটি উঠিয়ে দিব। এরপর পেমেন্টের জন্য আমরা ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হব। পেমেন্টের জন্য বিকাশ বাটন সিলেক্ট করে পেমেন্ট করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আমাদের বিকাশ নাম্বার এবং ওটিপি আসবে, আমরা পিন নাম্বার দিয়ে 50 টাকার একটি পেমেন্ট দিয়ে দিব। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে কিনতে যেতে পারবে। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমরা এখানে আবেদনপত্র প্রিন্ট অপশন থেকে আবেদনপত্র প্রিন্ট করতে পারবে। এখানে পেমেন্ট ইস্যুর সময় রয়েছে। তো আমাদের শুধু আবেদন পত্র দরকার, এই জন্য আমি আবেদনপত্রতে প্রিন্ট অপশনে ক্লিক করে আমরা আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করবো। তো আজকে কি কি পর্যন্ত আমি দেখবো তাহলে কি নাম থেকে আবেদন করতে হয় এগিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন। ইস্তেফাক।